একদিন এদের সব ছিল, কিন্তু আজ এদের কিছুই নেই। বিশ্বের 10টি পরিত্যক্ত শহর, নিঃশব্দ হাহাকারের সঙ্গী এই শহরগুলোতে আজ কেউই নেই। ভাবতে অবাক লাগে, এক সময় বহু মানুষের ভিড় আজ যেন ভূতের বাস। সারা পৃথিবীতে বিভিন্ন দেশ, বিভিন্ন রহস্যময় জায়গা সম্পর্কে আমাদের আগ্রহের শেষ নেই, কিন্তু এমন অনেক আশ্চর্যজনক শহর ছড়িয়ে রয়েছে বিভিন্ন দেশে, যেগুলি সম্পর্কে আমরা হয়তো এখনো অনেকটাই জানি না। এক সময় প্রাণশক্তিতে পরিপূর্ণ থাকলেও বর্তমানে শহরগুলিতে শুধু শূন্যতা, জনমানবহীন। আসলে প্রাকৃতিক দুর্যোগ, যুদ্ধ, অর্থনৈতিক সংকট, পারমাণবিক দূষণের মতো নানা কারণে পৃথিবীর বহু শহর একেবারে পরিত্যক্ত হয়ে পড়েছে। পৃথিবীতে এমন শহরের সংখ্যা কিন্তু কম নেই। সেই সব শহরের কিছু কিছু এলাকা সর্বসাধারণের জন্য নিষিদ্ধ হলেও কিছু কিছু এলাকা পর্যটকদের জন্য খুলে দেয়া হয়েছে। যে 10টি শহর হারিয়ে গেছে কালের বিবর্তন, সেই সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব ইফতেখার আহমেদ চ্যানেলটিতে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। Krakow, Italy. ইতালির দক্ষিণের একেবারে শেষ প্রান্তে এই শহরের অবস্থান। চমৎকার স্থাপত্য শৈলীর এই শহরটিতে সুয়েজ ও পানির লাইন সংক্রান্ত কাজের জন্য কয়েকবার ভূমিধসের শিকার হয়েছিল। গত শতাব্দীর 60 দশক থেকে অধিবাসীরা শহরটি ত্যাগ করতে শুরু করে। 1980 সালে ইরিপিনিস ভূমিকম্পের পর শহরটি একেবারে জনশূন্য হয়ে পড়ে। এখন এটি সিনেমা শুটিং ও পর্যটন কেন্দ্র। জেমস বন্ড সিরিজের কোয়ান্টাম অফ সেলসের শুটিং সেখানে হয়েছিল। Vorkuta, Russia. রাশিয়ার রুক্ষ উত্তর আর্কটিক অঞ্চলবর্তী ভরকুটাকে ঘিরে আছে পরিত্যক্ত শহরতলি ও গ্রাম। গুলাকে পাঠানো বন্দীদের দিয়ে গত শতকের 30 থেকে 60-এর দশকে এখানে কয়লা খনন ও উত্তোলন করা হতো। তারপর সময়ের সঙ্গে সঙ্গে তাদের এখান থেকে সরিয়ে উচ্চ বেতনে অন্য জায়গায় কাজে পাঠানো হয়। সোভিয়েত রাশিয়ার পতনের পর এখানে থাকা বন্দীরাও চলে যান অন্য জায়গায়। কয়লা উত্তোলন বন্ধ হয়, পড়ে থাকে শূন্য সব বাড়ি। প্রতি শীতে সেগুলো ঢেকে যায় বরফের চাদরে। Pripyat, Ukraine. পরিত্যক্ত কোনো শহরের কথা বললেই সকলের মনে আসে প্রিপিয়াট নামক এই শহরটি, যেটি ইউক্রেনে অবস্থিত। 1970 সালে Soviet Union Chernobyl nuclear power প্লান্টকে সমর্থন করার পরই পৃথিবীর নবম নিউক্লিয়ার শহর হিসাবে এটিকে ধরা হতো। 1986 26শে এপ্রিল বিকেল পর্যন্ত এই শহরের জনসংখ্যা ছিল 49,000-এরও বেশি। কিন্তু ওই দিন বিকেলে চেরনোবিল দুর্ঘটনার পরই শহরটি পরিত্যক্ত ও জনশূন্য হয়ে পড়ে। সরিয়ে নেওয়া হয় সকল বাসিন্দাদের। এখন ধীরে ধীরে শহরে রেডিয়েশন কমে গেছে এবং অনেক পর্যটক শহরটি দেখতে গেলেও স্থায়ীভাবে বসবাস করেন না কেউ।
Bodie, California. 19 শতকের গোড়ায় ক্যালিফোর্নিয়ার বডিতে সোনার খনির খোঁজ মেলে। সেই সময় লোকে লোকারণ্য হয়ে ওঠে এই শহর। ছোট্ট সুন্দর এই শহরটিতে একসময় ৫,০০০ থেকে ৭,০০০ নাগরিক বসবাস করত। কিন্তু ২০ শতকের শেষের দিকে শহরটি গরিমা কমতে শুরু করে। এই শহরটি ছাড়তে শুরু করে সেখানের মানুষজন, এমনকি রেলপথও পরিত্যক্ত হয়ে পড়ে। এখন যেন ভূতের শহর হয়ে পড়ে আছে বডি। তবে অবাক করা বিষয় হলো, পরিত্যক্ত হলেও শহরের সবকিছুই একদম আগের মতোই সাজিয়ে রাখা। পর্যটকরা গেলেও শহরের কোনো জিনিস তাদের হাত দেওয়া বারণ রয়েছে। Kolmanskop, Namibia. মরুভূমির রাজ্যের যেন এক জনশূন্য ভুতুড়ে শহর নামিবিয়ার Kolmanskop. নামিব মরুভূমির কাছে একটি হীরের খনির কাছে গড়ে উঠেছিল এই শহরটি। ১৯৫০ সালের মাঝামাঝি সময়ে ভুতুড়ে শহরের বদনাম তৈরি হয় শহরটিকে ঘিরে। এরপরই তা নিয়ে ভয় পেতে শুরু করে সেখানের মানুষজন। একে একে ছাড়তে শুরু করে এই শহর। ধীরে ধীরে পরিত্যক্ত হয়ে যায় শহরটি। কালক্রমে গোটা শহরটিকে গিলে ফেলে মরুভূমি। যদিও এখনও মরুভূমির মাঝে সে শহরের কিছু বাড়ির নান্দনিক সব সাজসজ্জা দেখতে পাওয়া যায়, যা দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। Oradur-sur-Glen, France. দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিভীষিকার চিহ্ন নিয়ে দাঁড়িয়ে আছে এই পরিত্যক্ত গ্রামটি। ১৯৪৪ সালের ১০ই জুন পর্যন্ত গ্রামটিকে কারো আঁচড় পড়েনি। পরবর্তীতে নাজি পার্টির সামরিক বাহিনী ওয়াফেন এসএস গ্রামটিকে আক্রমণ করে। Worm Percy, যুক্তরাষ্ট্র। একসময় এখানে ছিল দুটি ম্যানর হাউস ও একটি গির্জা। মধ্যযুগের এই গ্রামটির অবস্থান ইয়র্কশায়ারের উপকণ্ঠে। ভেড়া পালনের সুবিধার্থে এখানে গ্রামের মানুষ অন্যত্র চলে যেতে শুরু করায় গ্রামটি ১৫০০ সালের পর থেকে পরিত্যক্ত হতে শুরু করে। অভিজাত পার্সি পরিবারের সেই বাড়ি দুটির অবশেষ রয়ে গেছে এখনও। গির্জাটি আছে তুলনামূলক ভালো অবস্থায়। ইংলিশ হেরিটেজ নামে একটি সংস্থা বর্তমানে এর রক্ষণাবেক্ষণ করছে। Belchite, Spain. Spain এর গৃহযুদ্ধকালীন সময়ে ১৯৩৭ সালের আগস্ট সেপ্টেম্বর জুড়ে চলা যুদ্ধের কেন্দ্রস্থল ছিল Belchite. ১৯৩৯ সালে জেনারেল ফ্রান্সিসকো ফ্রান্সের বাহিনী এটি পতন ঘটায়। বর্তমানে Belchite দেখতে Spain এর উত্তর পূর্বের গ্রাম জারাগোজা থেকে একদিনের ভ্রমণেই অনেকে সেখান থেকে বেরিয়ে আসেন। ১৯৩৯ সালের পর এর কাছাকাছি নতুন গ্রামও গড়ে তোলা হয়েছে। Grand-Bassam, Ivory Coast. এখানে এখনও লোকবসতি কম নয়, তবে অনেক পুরনো ভবন এখনও একেবারেই জনশূন্য। উপনিবেশে পরিণত হবার আগে ১৬ শতকে এখানে অ্যাপোলোনিয়ানরা বসতি গড়ে তোলে। ছিল জমজমাট বন্দর, চমৎকার মাছ চাষ হতো এখানে। একসময় ফরাসি উপনিবেশের রাজধানীতে পরিণত হওয়া এই শহরের পুরনো পোস্ট অফিস, কেন্দ্রীয় আফ্রিকান ব্যাংক ও দি হোটেল দি ফ্রান্স এখনও ইউনেস্কোর ঘোষিত বিশ্বের ঐতিহ্যের একটি অংশ।
Tyneham, যুক্তরাষ্ট্র। বন্ধুরা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 1943 সালের নভেম্বরে ব্রিটিশ যুদ্ধকেন্দ্রের একটি নির্বাহী আদেশে লোকজন গ্রাম ছাড়তে শুরু করে। ডি ডে এর রান অ্যাপের জন্য সেনাদের প্রশিক্ষণার্থে গ্রামটিকে ব্যবহার করা শুরু হয়। 1948 সালে যুক্তরাজ্য সরকার গ্রামটিকে কিনে নেয়। বর্তমানে এটি ইংল্যান্ডের এই অঞ্চলে সেনাবাহিনীর অস্ত্র চালনা ও গুলির প্রশিক্ষণের জন্য ব্যবহৃত হয়। সাপ্তাহিক ও জাতীয় ছুটির দিনগুলোতে দর্শনার্থীরা এখানে দেখতে আসেন। পিরামিডের নরওয়ে। আর্কটিক সার্কেলের অনেক উপরে অবস্থিত এই জায়গাটি একসময় ছিল চমৎকার একটি কয়লা খনি। 1927 সালে সুইডেন এটিকে সোভিয়েত রাশিয়ার কাছে হস্তান্তর করলে কমিউনিস্ট জমানায় চমৎকার আবাসন ও হেলিপ্যাড গড়ে ওঠে। 1998 সালের পর থেকে এখানে কয়লা উত্তোলন একেবারেই বন্ধ হয়ে যায়। তবে এটি এখন একটি চমৎকার পর্যটন কেন্দ্র। Ruby, Arizona. Mexico সীমান্তবর্তী আমেরিকার এই শহরটি গত শতকের 30-এর দশকের খনিজ শহর হিসেবে পরিচিত হয়ে উঠেছিল। 1200 জনের বেশি মানুষ এখানে সোনা, রূপা, সীসা ও দস্তার মতো খনিজ উৎপাদন আহরণের কাজে কাজ করতেন। 1940 সালে খনিজ উত্তোলন বন্ধ হয়ে যাওয়ার এক বছরের মাথায় এটি জনশূন্য ও পরিত্যক্ত হয়ে পড়ে। বর্তমানে ব্যক্তি মালিকানাধীন এই পর্যটন কেন্দ্রে $15 বিনিময়ে পর্যটকরা দেখতে পারেন সে সময়ের পরিত্যক্ত খনি, স্কুল ও জেলখানা। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে সময় নিয়ে আমাদের এই কন্টেন্টটি দেখার জন্য। আপনার মূল্যবান কমেন্ট ও লাইকের আশায় রইলাম। যদি ভালো লাগে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।